মটরশুঁটির কালারটা দেখুন। নমস্কার বন্ধুরা, debjani rannaghar with village food আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এক গামলা ভর্তি একদম মটরশুঁটি রয়েছে। শুধু শীতকালে নয়, সারা বছর জুড়ে কিভাবে মটরশুঁটি বাড়িতে সংরক্ষণ করে খাবেন সেই রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক, রান্নাঘরে যাওয়া যাক। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। বাবু দাঁড়াও, তুমি মটরশুঁটি ছাড়াও, আমাকে ডেকে আনো তো, মটরশুঁটি ছাড়াবে। যাও ডেকে আনো, ডেকে আনো, ডেকে আনো। অনেকগুলো মটরশুঁটি কিন্তু এখানে রয়েছে, সারা বছর জুড়ে খেতে হবে তো, তাই অনেকগুলোই নিয়েছি। শুধু শীতকালে নয়, শীতকালে তো মটরশুঁটির দামটা এমনিতেই কম থাকে, তো এটা সারা বছর জুড়ে কিভাবে খাবেন সেটাই আজকে আমি দেখাবো। সারা বছর মটরশুঁটি খেতে মন চাইলেও মটরশুঁটি সারা বছর কিন্তু পাওয়া যায় না, তো বাজার থেকে কিনে খেতে হয়, চড়া দামেই কিনে খেতে হয়। এরকমভাবে যদি একটা কাঁচের বয়ামে ভরে রেখে দেওয়া যায় না, তাহলে কিন্তু গ্রীষ্মকালেও মটরশুঁটিগুলো খেতে পারবো। আর গ্রীষ্মকালে মটরশুঁটি খেতে কিন্তু প্রচুর ভালো লাগে, যেটা অফ সিজনের জিনিস সেটা খেতে তো খুবই ভালো লাগবে। শোনো, ঠাম্মাকে ডেকে আনো, অনেকগুলো ছাড়াতে হবে, ঠাম্মা দুটো ছাড়িয়ে দেবে, ডেকে আনো। যেগুলো শীতকালের সবজি শীতকালে তো প্রায় খাওয়া হয়, কিন্তু সেই সবজি যদি গরমকালে পাওয়া যায় তাহলে কীরকম হয় বলুন তো, ব্যাপারটা কিন্তু খুবই ভালো হবে। ছাড়িয়ে দাও। বাবু কীরকম মটরশুঁটি ছাড়াচ্ছে দেখেছেন? যখনই বাড়িতে মটরশুঁটি আসে ও আগে ছাড়ানোর জন্য বায়না করে, আর মাও ওদিকে ছাড়াচ্ছে। একটা একটা করে ভালোই ছাড়াচ্ছে বাবু। আবার কোথায় একটা একটা চলে যাচ্ছে সেগুলো খুঁজে এনে গামলাতে রাখছে, তারপর আবার একটা ছাড়াবে। শোনা বন্ধুদেরকে একটু টাটা করো তো, বলো বন্ধু টাটা বলো,
দুটা
ভালো করে বলো, ভালো করে বলতে হয়।
এটা আছে,
ছাড়িয়েছ?
এটা আছে, এটা।
ছাড়ো ছাড়ো। আচ্ছা ঠিক আছে, ভালো করে ছাড়িয়ে দাও। দেখুন প্রায় অনেকগুলোই হয়ে গেল, আর বেশ কয়েকটা বাকি আছে। এদিকে বাবুও টুকটুক করে একটা একটা ছাড়াচ্ছে, আর আমরা দুজন ছাড়াচ্ছি তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
এদিকে ছাড়ো, এদিকে ছাড়ো।
শোনা ছাড়াচ্ছ? ছাড়াও ছাড়াও, ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাও।
দেখুন বন্ধুরা,
দেখুন বন্ধুরা,
ফাটাও, তুমি ফাটালে ভেতরে কি আছে তারপর তো দেখবে বন্ধুরা। ফাটাও ফাটাও, মটরশুঁটিগুলো বের করো, বের করো, বের করো শোনা, বের করো।
জোরে জোরে বল।
বেরিয়েছে? বলো, মুখে বলো। দেখুন বন্ধুরা কত বড় মটরশুঁটিটা।
দেখুন বন্ধুরা,
খেয়ে নিচ্ছে নাকি?
না খাই।
খাওনি? আচ্ছা ঠিক আছে, তাহলে গামলাতে রেখে দাও। শোনা ছাড়াচ্ছ? নেই, এটার ভিতরে নেই, ওটা খালিটা পড়ে গেছে। এই মটরশুঁটিগুলো সংরক্ষণ করার জন্য কিন্তু একদম বড় বড় সাইজের মোটা মোটা যে মটরশুঁটিগুলো বেশ একটু বড় বড় হয়েছে সেরকমই মটরশুঁটি নিতে হবে। যদি একটু নরম নরম নেওয়া হয় তাহলে কিন্তু ভালো হবে না। আমার মটরশুঁটিগুলো দেখুন বেশ বড় বড়, তার মধ্যে মাঝে কিন্তু একটু ছোটো ছোটো সাইজও আছে। এই ছোটো ছোটো সাইজগুলো বাদ দিয়েই কিন্তু কিনে আনতে হবে। একটু বেছে বেছে কিনে আনলে এরকম বড় বড় সাইজের মটরশুঁটি পাওয়া যাবে।
ছান্না হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ,
ছান্না
ছান্না হয়ে গেছে, ছাড়ানো হয়েছে।
খোসা টসা পরিষ্কার করে বসে পড়েছি। উনুনেও আঁচটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন উনুনটা জ্বালিয়ে নেব। কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা জল দিয়ে দেবো। একবার সংরক্ষণ করে সারা বছর জুড়ে খাবেন, ব্যাপারটা কতটা ভালো বলুন তো। জলে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব, জলে চিনি দিয়ে দেবো, আর একবার দেবো। চিনিটা জলে দিলে না দারুণ একটা কালারও আসে আর মিষ্টির তো ভাবও থাকে। এই যে সবুজ কালারটা একদম ধরে থাকবে, সেদ্ধর পরে সবুজ কালারটা কিন্তু একটু অন্য কোনো কিছু রঙ হয়ে যাবে না। চিনিটা না দিয়ে যদি সেদ্ধ করেন তাহলে একটু ফ্যাকাশে কালার চলে আসবে, একদমই গাঢ় সবুজ কালারটা সেরকমটা হবে না। জলটা একটু গরম হোক, মানে খুব বেশি টকবকে গরমের কিন্তু কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু বাষ্প বাষ্প উঠবে সেরকম সময় মটরশুঁটিগুলো কড়াইতে দিয়ে দেবো। কত মটরশুঁটি দেখুন, যেদিন ফ্রাইড রাইস কিংবা মটরশুঁটি দিয়ে গাজর দিয়ে তরকারি হবে সেদিন এরকম অনেক অনেক মটরশুঁটি বাড়িতে আসে। এই মটরশুঁটিগুলো এখন জলের মধ্যে দিয়ে দেবো। কিছু কিছু মটরশুঁটি দেখুন জলের ভেতরে কিন্তু ডুবে গেছে, আর কিছু কিছু কিন্তু উপরে উঠে আছে। মটরশুঁটিগুলো সেদ্ধ করবেন, তার মানে এই নয় যে একবারে সিদ্ধ করে গলিয়ে ফেলবেন। যখন প্রত্যেকটা মটরশুঁটি জলের ওপরে উঠে আসবে তখন কিন্তু বুঝতে হবে যতটা সেদ্ধ প্রয়োজন ততটা সেদ্ধ হয়ে গেছে। এখন অনেকটা উপরে আছে দেখুন, আর বেশ কিছু কিন্তু নিচে রয়েছে।
এগুলো যখনই সবগুলো উপরে উঠে আসবে, একদম কড়াই ভর্তি হয়ে যাবে, উপরে উঠে আসবে মটরশুঁটিগুলো, তখন কিন্তু নামিয়ে নেব। ততক্ষণের জন্য সেদ্ধ হতে হবে। আস্তে আস্তে কিন্তু সবগুলো মটরশুঁটি উপরে উঠে আসছে, প্রায় কিছুগুলো উঠে গেছে দেখুন। আর বাবু এসে এই মটরশুঁটির খোলাটা ফেলে দিল। ওর কাণ্ড তো আপনারা সকলে জানেন। দেখুন একটা একটা করে এই যে এই দিকে দেখুন নিচ থেকে উঠে আসছে। সংরক্ষণ করার জন্য যতটা সেদ্ধের প্রয়োজন ততটা সেদ্ধ কিন্তু হয়ে যাচ্ছে প্রায়। দেখুন মটরশুঁটিগুলো প্রায় সবগুলো উপরে উঠে গেছে, প্রায় মানে আর নিচে একদমই পড়ে নেই, সমস্ত জলের উপরে উঠে গেছে। এখন এগুলোকে ছাঁদা ঝুড়িতে ছেঁকে নেব। কালারটা কিভাবে সবুজ হয়েছে দেখুন, একদম গড়গড় করছে। এই কালারটা থাকার কারণ হচ্ছে আমি চিনিটা দিয়েছিলাম, চিনিটা জলের সঙ্গে ফুটে কালারটাকে ধরে রেখেছে, একটু ফ্যাকাশে কালার হতে দেয়নি। এগুলোকে জল ঝরিয়ে তুলে নেব। সবগুলো জল থেকে ছেঁকে নিচ্ছি। এগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য সময় দেব। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। ততক্ষণে জলটাও ঝরে যাবে, হালকা ঠান্ডাও হয়ে যাবে। তারপর পরের পদ্ধতিতে যাব। মটরশুঁটিগুলো বেশ কিছুক্ষণ রাখার পর দেখুন ঠান্ডা হয়ে গেছে, প্রায় ঠান্ডা হয়ে গেছে। এরকম হাত দিচ্ছি, একটুও গরম লাগছে না। তো এখন আমি জলটা দিয়ে দেবো একটা পাত্রে। এই জলটা কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম, একদমই ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা রয়েছে জলটা। আপনারা চাইলে নর্মাল জল দিতে পারেন আর অনেকগুলো বরফ দিতে পারেন। আমি অল্প করে একটু বরফ দেবো, তাই ফ্রিজের ঠান্ডা জলটা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন এক বাটি বরফ নিয়েছি, ছোটো বাটির এক বাটি, এটা দিয়ে দেবো। এখন মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা মটরশুঁটি। এইরকম বরফ গোলা জলে 5 মিনিটের জন্য এটা থাকবে। 5 মিনিট পর ফিরে আসছি। হয়ে গেছে, আর বরফগুলো খুব ভালোভাবে গলে গেছে। এখন ছাঁদা জায়গায় এটা নিয়ে নেব। জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। হালকা একটু জল ঝারিয়ে নেব। লাস্টের কাজ যেটা হলো, একটা সুতির কাপড় নিয়েছি, সুতির কাপড়ে এগুলো খেলিয়ে খেলিয়ে ঢেলে দেবো দেখুন এরকমভাবে। এই যে সুতির কাপড়টা দিয়েছি, নিচের জলগুলো কিন্তু সুতির কাপড়ে শোষে যাবে। আর এই কাপড়টা একদিকে উল্টে দেবো, দিয়ে ওপরের জলগুলো মুছে নেব। এরকমভাবে ছাপিয়ে ছাপিয়ে ওপরের জলগুলো মুছে নেব। তারপর একটা গোটা দিন কিন্তু রোদ খাওয়াতে হবে এগুলোকে। আর যদি সেদিন রোদ খুব ভালো না থাকে তাহলে তার পরের দিন রোদে দেবেন। আর যদি নেহাত রোদ না থাকে তাহলে ফ্যানের নিচে শুকোতে দিলেও কিন্তু এগুলো হবে। খুব সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে, দিয়ে কাঁচের বয়ামে ভরে রাখতে হবে। এরকম ছাপিয়ে ছাপিয়ে ওপরের জলগুলো মুছে নেব।
উপরের জলটা খুব ভালোভাবে শুষে গেছে এই কাপড়ের মধ্যে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এইরকম আরও নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখলেন এরকমভাবে করে রেখেছি, আজকে এরকম থাকবে, কারণ আজকে রোদ নেই, তো কালকে গোটা সারা দিন আমি রোদ দেবো, তারপর এই কাচের বয়ামে ভরে রাখবো। এরকম করেই কিন্তু 6 মাস থেকে 1 বছর এগুলো সংরক্ষণ করে খেতে পারবেন। নমস্কার, দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।